Check, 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 one, check sound, low, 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 check sound, low, low, check, low, check, low. নমস্কার, নমস্তে, সুস্বাগত। শুরু করছি আমরা সঙ্গীত সন্ধ্যা। তবে সঙ্গীতের সুরের মূর্ছনায় আমরা পৌঁছে যাওয়ার আগে যে কথাগুলো আপনাদের সকলে করে ছোট্ট করে না বললেই নয়। আমরা জানি ভালোবাসার আসর, এই অভিনন্দন আসর আমরা বিগত কয়েকটা দিন এবং আজকের দিনটি আমরা সবাই এতক্ষণ আমরা ওয়েট করে আছি, অপেক্ষায় রয়েছি যে কখন কখন আমরা সেই সঙ্গীতের সুরের মূর্ছনায়, সেই সঙ্গীত সন্ধ্যায় আমরা সবাই ভেসে উঠবো আমাদের সেই হৃদয় ছোঁয়ার বেশ কিছু আমরা আনন্দ করার মতো কিছু গান, যেখানে আমরা সবাই একত্রিত পাবে আনন্দের সাথে, একের সাথে আমরা এককে দুই রেখে আমরা আনন্দের সাথে আমরা ভেসে উঠবো সেই সঙ্গীতের স্রোতে আপনাদের সকলের কাছে। তবে এই সঙ্গীতে আজকে পরিবেশনে রয়েছেন আমাদের সেই রিয়েল মিউজিক প্লাজা, অনেক অনেক সঙ্গীত শিল্পীরা রয়েছেন, যেখানে আমাদের সেই ভিডিও ফেমাস রয়েছেন আপনাদের সকলের ভালোবাসা এই অভিনন্দন আসর, যার জন্য আমরা ওয়েট করে আছি, যাকে দেখার জন্য, যার কণ্ঠে বেশ কিছু সঙ্গীতের সেই সুরের মূর্ছনায় পৌঁছে যাওয়ার জন্য আমরা এতদিন শুধু সোশ্যাল মিডিয়ার সাথে আমরা সঙ্গীতে আমরা অনেক অনেক গান আমরা শুনেছিলাম, কিন্তু আজকে কোনো সোশ্যাল মিডিয়া নয়, কোনো ইউটিউব নয়, এই ভালোবাসাটা আপনাদের সকলের কাছে।